তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। জোরে কথা বলেন কয়জন? আর একটু জোরে বলি কয়জন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন, একজন ব্যক্তিকে জাহান্নামের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুই জাহান্নামে চলে যা, সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে তোকে দিয়া, চলে যা। ব্যক্তিটি বলবে, ইয়া রাব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে আমি ছিলাম শহীদ ব্যক্তি, দ্বীনের জন্য রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, আমাকে কেন জাহান্নামে যেতে হবে? আল্লাহ বলবেন, পৃথিবীর জমিনে মানুষগুলো তোমাকে বলবে তুমি শহীদ, তুমি ছিলে বীর বাহাদুর, এই পৃথিবীর মানুষ তোমাকে শহীদ বলেছে, বীর বাহাদুর বলেছে, পৃথিবীর মানুষের কাছ থেকে তোমরা তো সেটা পাইছো, অথবা আখিরাতের জমিনে তোমাদের জন্য কিছুই নাই, এই পৃথিবীর মানুষের কাছে বড় হতে চেয়েছো, লৌকিকতা তোমার মাঝে ছিল, আল্লাহর প্রেম তোমার মাঝে ছিল না। জাহান্নামে যা, তার ঠ্যাংটা ধইরা জাহান্নামে ফেলা দেবে। এক নাম্বার কারে? শহীদ ব্যক্তি। ভালো করে বুঝেন, তাহলে শহীদ ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না যদি সেটার ভিতরে লৌকিকতা প্রকাশ পায় যে হ্যাঁ পৃথিবীর মানুষ দেখুক, হ্যাঁ আমি বড় মিছিল করতে পারি, থাকবে। সামনের লাইনে পাওয়া যায়, কিন্তু নামাজে থাকে তিন নাম্বার লাইনে। কথা কয় না? জেহাদের সামনের লাইনে, নামাজের কাতারে শেষের লাইনে লাভ হবে। সব জায়গায় সামনে থাকতে হবে এবং মূলটা থাকতে হবে কাকে সন্তুষ্ট করা? আল্লাহরে সন্তুষ্ট করা। নেক্সট, দ্বিতীয় নাম্বার আসো। দ্বিতীয় নাম্বারে বলা হবে দানবীর। চলে আসো। দেখবেন অনেক দানবীরের আমরা বলি না, আল্লাহ তাআলা বলবে জাহান্নামে যা। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ব্যক্তিটা দাঁড়িয়ে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি কেন জাহান্নামে যাব? আমি তো এত টাকা দান করতাম, লক্ষ লক্ষ টাকা দান করতাম আমি মসজিদে মাহফিলে, আমার জন্য এত সুন্দর করে বলা হতো, প্রধান বক্তা বলতো লিল্লাহে তাকবীর, এক লক্ষ টাকা অমক সলিমুদ্দিন বল্টু মিয়া, কথা কয় না, বল্টু মিয়া এক লাখ, সল্টু মিয়া দিছে দুই লাখ, অমক সলিমুদ্দিন দিছে পাঁচ লাখ, এরকম করে বলা হতো। আল্লাহ বলবে দুনিয়াতে তুমি সেইটা বল্টু মিয়া পেয়েছো, জনগণ তোমাকে বলেছে দানবীর, তুমি তো আমাকে সন্তুষ্ট করার জন্য দান করো নাই, এই জন্য বল্টু মিয়া তোমার এখন নাট দিয়ে টাইট দিয়ে বল্টু টাইট মেরে তোমার জাহান্নামে সাইজ করা হবে। দুই নম্বরে জাহান্নাম উদ্বোধন হবে যারা দান করার পরে বলে আমার নাম এখানে না থাকলে তোর মাহফিল আমি বন্ধ করে দেব। কথা কয় না কেন? আমার নাম লিস্টে যদি না থাকে সিরিয়ালে উপরে থাকতে হবে এবং ডিজিগনেশন থাকতে হবে, আমি অমক দলের কুতকুতালি সুরসুর আলী। কথা কয় না কেন? না থাকে মাহফিল নট. কথা কয় না? আছে। আল্লাহ বলবে তোর জন্য জাহান্নাম অপেক্ষা করছে, তোরে দিয়ে জাহান্নামে আগুন জ্বালাবো, মানে উদ্বোধন হবে, অভিষেক হবে। কথা বুঝতেছেন আমার? নেক্সট এন্ড ফাইনাল, আমরাও বাদ যাই নাই। তৃতীয় নাম্বারে আলেম ওলামাদেরকে বলা হবে এই হুজুরে ধর আর হুজুরে বক্তারে সাইজ করে তক্তা খোল।
বক্তার তক্তা ফাটায় দেবে কেমনে? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, আলেম ওলামাদেরকে জাহান্নামে দিয়ে দাও। ওই সকল আলেমদেরকে জাহান্নামে দেবে যে আলেমটা হলো পৃথিবীর জমিনে কোরআন শিখেছে, দ্বীন ইসলাম শিক্ষা করেছে, আবার এই শিক্ষা অর্জন করার পরে অন্য কেউ শিখাইছে, কথা কয় না, অন্যকে শিখিয়েছে, দ্বীনের প্রচারও করেছে, কিন্তু এই পৃথিবীর জমিনে তখন যখন সেই ব্যক্তি কোনো জায়গায় যেত, দেখেন এতগুলো মানুষ, আমি ছোট মানুষ হওয়ার পরেও প্রথম মাঝখানের যে চেয়ারটা আমি সলিমুদ্দিন রেজাউল করিমকে দিছে, কথা কয় না। আবার দেখবেন কোন বক্তা হলো ছত্রিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি কোলে তুলে নিয়ে সেখানে জায়গা দেয়, আছে না নাই? সম্মান তাদেরকেও দেয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেবে বক্তারে, ও আলেম সমাজ, ওই সমস্ত আলেমরা তোমরা জাহান্নামে যাবে। পৃথিবীর জমিনে কোরআন শিখেছো, ইসলাম শিখেছো, মানুষদের কাছে প্রচারও করেছো, কিন্তু এই জন্য করেছো যাতে তোমার জন্য বড় বড় চেয়ার ছেড়ে দেওয়া হয়, তোমাকে যেন সম্মান করা হয়, তোমাকে এমপি সাহেব বলবে আসসালামু আলাইকুম, পৃথিবীর মানুষ তোমাকে সালাম দেবে, সম্মান করবে। আমার সন্তুষ্টির জন্য কাজ করো নাই, পৃথিবীতে তুমি সেটা পেয়েছো, এখন তোমার জন্য আখিরাতে কিছুই নাই, তুমি এখন জাহান্নামে চলে যাও। তাহলে তিন নাম্বারে যাবে কারা? আলেম এবং ওলামা, যারা যারা ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যাদের সাথে আল্লাহ কথা বলবে না, তাদের পবিত্র করা হবে না। কারণ এই পৃথিবীর জমিনে তারা কি করেছে? তারা কোরআনের হক কথাকে লুকিয়ে রেখে, কিছু মানুষ আছে যারা সরকারের তাবেদার গোলাম হয়, বাদশার গোলাম হয়ে হক কথা থেকে ফিরে থেকে নিজের পেটের আখের গোছানোর জন্য চিন্তা করেছে, আছে না নাই? এর জন্য আলেম ওলামাকে বক্তারাও কয় প্রকার? এক নাম্বার বক্তা হলো, এক নাম্বার আলেম, তাদেরকে বলা হয় সরকারি আলেম, এরপরে দরকারি আলেম, তারপরে দরবারি আলেম, কথা কয় না কেন? তারপরে শেষে বলা যায় তরকারি আলেম, আছে না নাই? এক নাম্বার কি বললাম? সরকারি, যে দল আসুক তার আনুগত্য করে, হক কথা বলে না। যে সরকার আসুক হুজুর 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 হুজুর, নম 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 নম, কথা কয় না। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে সেই সমস্ত আলেম যারা হলো এই পৃথিবীতে দরকারি। দরকারি আলেমরা প্রয়োজনে ফাঁসির মঞ্চের দিকে হাসতে হাসতে চলে যায়, ফাঁসির মালা, ফাঁসির সেই রশিকে তারা ফুলের মালা মনে করে, এক বিন্দু পরিমাণ আপোষ করে না। তারাই পৃথিবীতে হকপন্থী আলেম, কথা বলেন ঠিক কিনা? আরেক পক্ষ কি আছে? তৃতীয় নাম্বারে তারা হলো দরবারি। খাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পাচু বিঘলে জান্নাত হবে তার ঠিকানাই। কথা কয় না, ঝাঁকি এখানে উঠছে, মঞ্চে উঠছে, আছে না নাই? এ কারা কারা হাত তুলে দেখান।
পাওয়া গেছে দুই একটা। আচ্ছা, নেক্সট অ্যান্ড ফাইনাল চতুর্থ নাম্বার হচ্ছে কি? তরকারি, খালি দাওয়াত খেয়ে বেড়ায়। দেখবেন ওই হুজুরদের চেহারার দিকে তাকালেও বোঝা যায় তারা কোনো দিকে নাই, কোনো হকও বলবে না, বেহকও বলবো না, খালি দোয়া, খালি দোয়া, একেবারে এক দোয়াতে জান্নাত পার করে জাহান্নামে পাঠায় দেবে। আছে না নাই? আচ্ছা, তাদেরকে বলা হয় পটল হুজুর। দেখবেন উপরে চিকন, নিচে চিকন, মাঝখানে মোটা। বুঝে নেন বাকিটা ইতিহাস।